দুদক যদি বলে না কোনো উনি দুর্নীতি করেন নাই, সব সম্পদ সাদা পানির মতো, তাহলে আমরা সবাই মিলে একটা গোলাপ ফুল নিয়ে আবার গিয়ে বললাম বা ইজ্জত বরি যে ভাই আপনার ইজ্জত আবার ফিরে আসুক, আমরা করব। আপনি দেখেন আমি যতগুলা অভিযোগ দুদকে নিয়ে আসছি এর মধ্যে অনেকগুলা কাজ দুদক এমনিতেই করেছেন, কিছু করেছেন, আর কিছু জিনিস আছে কি আপনার ওই যে ওই সেলফ স্টার্ট নেয় না দুদক, দুদক নিজে স্টার্ট নেয় না, তখন করতে হয় কি পিছন থেকে ধাক্কায় ধাক্কায় স্টার্ট করাইতে হয়। আপনি দেখছেন না আমাদের ওই যে পুরাতন গাড়ি অনেকদিন পুরান হয়ে গেলে সেলফ স্টার্ট নেয় না, তো তখন করতে হয় কি পিছনে সাংবাদিক বা আমরা যারা আছি তখন ধাক্কাইতে হয় যে ভাই একটু ধাক্কাইলে স্টার্ট হবে। তবে আমার একটা বিশ্বাস, আমরা ধাক্কাইয়ে যদি দুদককে স্টার্ট করতে পারি আমার মনে হয় যে দুদক চলতে পারবে। আর আমাদের দুদকের যিনি চেয়ারম্যান মহোদয় একটা ইন্টারভিউতে দেখলাম উনি বলছেন যে দুর্নীতিবাজরা এখন বুক ফুলিয়ে রাস্তায় হাঁটে। তো এই কথা বলে তো ওনার দায়িত্ব শেষ হবে না, ওনাকে তো কিভাবে এরা বুক ফুলাইয়ে না হাঁটতে পারে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর যদি একেবারেই কিছু না নেন তাহলে আমাদের সবার মিলে দেশ ছাড়তে হবে দুনিয়া ছাড়ার আগে।